স্বরূপকাঠিতে খামারিদের সাথে পিরোজপুর জেলা প্রশাসকের মতবিনিময় সভা। স্বরূপকাঠি উপজেলা প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি মাহমুদ আক্তার স্বর্ণা। পিরোজপুরের জেলা প্রশাসক স্বরূপকাঠির প্রান্তিক লেয়ার খামারিদের সাথে এক মতবিনিময় সভায় মিলিত হন। মঙ্গলবার দুপুরে উপজেলার সারেংকাঠি ইউনিয়নের করফা বাজার সংলগ্ন মাঠে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। নেছারাবাদ উপজেলা নির্বাহী অফিসার মনিরুজ্জামানের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন প্রধান অতিথি জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খান। খামারিদের মধ্য থেকে বক্তব্য রাখেন অধ্যক্ষ মোহাম্মদ বেলায়েত হোসেন। খামারিদের যাবতীয় সমস্যার কথা তুলে ধরেন বেলায়েত হোসেন। জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খান তাদের কথা শোনেন এবং তাদের সমস্যার কথাগুলো সরকারের উচ্চ পর্যায়ে তুলে ধরার আশ্বাস দেন। পরে প্রধান অতিথি হিসেবে উপজেলার 11 গ্রাম মাধ্যমিক বিদ্যালয় মাঠে দুস্থ ও শীতার্তদের মাঝে শীতবস্ত্র, সোহাগদল ইউনিয়নের ইন্দেরহাট লোড পয়েন্টে দরিদ্রদের মাঝে শুকনো খাবারের প্যাকেট, উপজেলা পরিষদ চত্বরে প্রান্তিক পর্যায়ে অসচ্ছল কৃষকদের মাঝে কৃষি উপকরণ ও অসচ্ছল মহিলাদের মাঝে সেলাই মেশিন বিতরণ করেন এবং উপজেলা চত্বরে নবনির্মিত লাইব্রেরি উদ্বোধন করেন। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আলাউদ্দিন ভূঁইয়া, সহকারী কমিশনার মোহাম্মদ রায়হান মাহমুদ, উপজেলা কৃষি কর্মকর্তা চপল কৃষ্ণনাথ, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার তাপস কুমার ঘোষ প্রমুখ উপস্থিত ছিলেন।
আমার মনে হয় স্বরূপকাঠি উপজেলা, যেটা আপনিই বলেছেন, এক চতুর্থাংশ প্রোটিনের যোগান দেয় স্বরূপকাঠি উপজেলা। সেটি বোধ হয় আপনার উদ্যোগে যদি আমরা সফলতা অর্জন করতে পারি, আমার মনে হয় আমরা অর্ধেক প্রোটিনের যোগান দিতে সক্ষম হব। কোম্পানি এই খাবারগুলো উৎপাদন করে এবং সরবরাহ করে, এবং এরা বাচ্চা উৎপাদন করে, সরবরাহ করে, কিন্তু বাচ্চাগুলো দেওয়া হয় দালালদের মাধ্যমে, সরাসরি এরা ডিলারদের মাধ্যমে এরা বাচ্চা সরবরাহ করে না। তাহলে বাচ্চার দাম আজকের 100 টাকার ঊর্ধ্বে একটি বাচ্চা কিনতে হয় আমাদের, 110-15 টাকা একটা বাচ্চা কিনতে হয়। এই বাচ্চাটি যদি তারা সরাসরি ডিলারদের মাধ্যমে খামারদের পর্যায়ে আনতো, তাহলে একটি বাচ্চার দাম হতো 40 থেকে 50 টাকা সর্বোচ্চ। সেখানে আমাদেরকে আনতে হয় 115 টাকা, 20 টাকায়।
এই যে হ্যাচারি, এই যে ফিড মালিক যারা আছেন, ফিড মালিকরা খাদ্য সরবরাহ করে ডিলারদের মাধ্যমে। আমাদের কাছে যখন খাদ্য আসে, তখন 50 কেজি খাদ্যের দাম আসে 2800 টাকা, 2800 টাকার ঊর্ধ্বে বা 2800 টাকার একটু সামান্য নিচে।